গাইস, আজকে কালী পুজোর শেষ অফার, দেওয়ালি অফার চলছে লতিমোড় হাবিব অটোমোবাইল। আজকে গাড়ির শেষ অফার কালী পুজোর, ফুল ট্যাঙ্কি তেল দশ হাজার করে ছাড় একটা গাড়ির। কালী পুজোর দেওয়ালি অফার, ফুল ট্যাঙ্কি তেল, সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখো তো ভাই, ধরো ধরো ধরো, দুশো কুড়ি মাত্র ষাট হাজার দিব, ষাট হাজার দুশো কুড়ি মালদার পাস করে দিব, ষাট হাজার দিয়ে দিব, দু হাজার উনিশের গাড়ি। আজকে কালী পুজো উপলক্ষে শেষ অফার চলছে, প্রত্যেক গাড়িতে দশ হাজার করে ডিসকাউন্ট, প্রত্যেক গাড়িতে দশ হাজার ডিসকাউন্ট। ক্লাসিক দু হাজার উনিশের আছে, খুব সুন্দর কন্ডিশন, দারুণ। তারপরে আরটিআর, টিভিএস আরটিআর খুব সুন্দর কন্ডিশন আছে, দু হাজার বাইশের মডেল, ক্লাসিক দু হাজার বাইশের মডেল। আজকে লাস্ট অফার কালী পুজোর জন্য, ফুল ট্যাঙ্কি তেল প্লাস দশ হাজার করে ছাড়, প্রত্যেক গাড়িতে দশ হাজার করে ছাড়, প্রত্যেক গাড়িতে।
যেমন আজকের জন্যই।
আজকের জন্য, আজকের জন্য শেষ দেওয়ালি অফার চলছে। আরও কালেকশন আছে ওই ঘরে, দেখতে পারেন, ওই ঘরে আছে সুন্দর সুন্দর গ্লামার, হিরো গ্লামার মাত্র চল্লিশ হাজারে দিয়ে দেবো, চল্লিশ হাজারে আজকের জন্য, চল্লিশ হাজার টাকা মাত্র, ফুল ট্যাঙ্কি তেল আজকের জন্য। হোন্ডা সাইন মাত্র ছত্রিশ হাজার টাকা দাম, ফুল ট্যাঙ্কি তেল। আজকে কালী পুজোর শেষ অফার, Diwali offer, last offer.
Kali Puja last offer আজকে।
Platina, তারপরে আপনার বাজাজ পালসার প্লাটিনা, অনেক কম কম দামে দিয়ে দেবো আজকে গাড়ি, আসতে পারেন।
তো দাদা চলে আসবেন আজকে পুজোর লাস্ট অফার।
মোথাবাড়ি লতি মোড়, মোথাবাড়ি লতি মোড়, প্রচুর কম কম দামে দিব গাড়ি আজকে দাদা, আসতে পারেন। আজকে দেওয়ালি অফার চলছে। এই যে
দাদা চলে আসবেন খুব শিগগিরই, দশ হাজার টাকা ছাড়, সেল।
দুশো কুড়ি পালসার উনিশের মডেল, উনিশের উনিশের মডেল মাত্র ষাট হাজারে দিয়ে দিব, ষাট হাজারে। যে ক্লাসিক, ক্লাসিক আছে, ক্লাসিক দুই হাজার উনিশের, দারুণ কন্ডিশন, অ্যালয় হুইল লেগে আছে পুরো। তারপরে আরও ক্লাসিক আছে দু হাজার বাইশের মডেল, রেমন আরটিআর টিভিএস, খুব সুন্দর কন্ডিশন, বাইশের গাড়ি আছে। আজকের জন্য দশ হাজার টাকা প্রত্যেক গাড়িতে ছাড়, আজকের জন্য প্রত্যেক গাড়িতে মাত্র তিরিশ হাজার টাকা দাম। আরটিআর মালদা ডিস্ট্রিক্টে কোনো ডিলার দিতে পারবে না, তিরিশ হাজারে দিয়ে দিব আজকে। শেষ অফার চলছে আজকের জন্যে কালী পুজোর, চলে আসবে বন্ধুরা সব আজকে লতিমোড় মোথাবাড়ি। এই যে এদিকটা হচ্ছে মোথাবাড়ি থেকে আসা যাবে, এদিকটা আমলিতলা থেকে আসা যাবে। তারপরে আজকের মতো শেষ ভিডিও, আবার পরে দেখা হবে, কথা হবে।